হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, মরিচের গুঁড়াও 1 চামচ দিয়ে দিলাম। আমি আজকে আরেকটি রেসিপি বানাবো। এটি হলো গরুর মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল এবং কাটা মশলা দিয়ে করব। এখানে আমি সব জিরা এবং ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, কাটা পেঁয়াজ দিলাম পরিমাণ মতো, রসুন কুচি দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপরে সরিষার তেল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, আদা কুচি দিয়ে দিলাম। এই মাংসটা আমি পুরাটাই কাটা মশলা দিয়েই করব। গরম মশলা দিলাম এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। হাত দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। প্রতিটা কাটা মশলা যেন মাংসের সাথে ভালোভাবে মিশে যেতে পারে সেজন্য ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। আমি এখানে বড় সাইজের একটা টমেটো কেটে দিলাম। গ্রেভিটা অনেক ভালো আসবে, দেখতেও অনেক সুন্দর আসবে। টমেটোটা দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে একটু চুলায় দিয়ে দেব। পানি চলে আসছে, এই পানিতে আমার ভালো করে কষানো হয়ে যাবে মাংসটা। এভাবে বারে বারে ঢাকনা দিব এবং ঢাকনা উঠিয়ে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে আমার একটু মাংসটা কষিয়ে নিলাম। আমার মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে 4-5টা আলু এভাবে কেটে আমি দিয়েছি। আজকে আমি আলু দিয়েই গরুর মাংসের পাতলা ঝোল রান্না করব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি মাংসটা রান্না করে নিব।
এখন আমার রান্না করতে বেশি সময় লাগবে না, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে মাংসটা তুলে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটু লাইক দিবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।